আলাইকুম, বিসমিল্লাহ হার্ডওয়ারের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা যেসব মালামাল দেখাবো একটু ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন, তারপর আবার বিসমিল্লাহ হার্ডওয়ারে চলে আসবেন একদম একদম চিপ রেটে পাইকারি কিনতে। দেখেন এটা হলো মাল্টি ক্রিম্পিং, একের ভিতরে তিন, একের ভিতরে তিন, খুব চিপ রেটে পাবেন। পাবেন J B L plus plus nose cutting, একের ভিতরে তিনটা পাবেন একই ডিজাইনের, ঠিক আছে। পাবেন বিসমিল্লাহ হার্ডওয়ারের নিজস্ব পণ্য বিএসটি কিং, আট ইঞ্চি ছয় ইঞ্চি প্লাস নোজ কাটিং পাবেন। বিবোনা কাটিং একের ভিতরে দুই। আমাদের কাছে আছে পাইপ কাটার, বাসা বাড়িতে যারা কাজ করেন নিজস্ব, এরা একটা দুইটা বাসায় রাখলে অনেক সাশ্রয় হবে। র্যাসেট হ্যান্ডেল, ঠিক আছে। তারপরে এই যে মোটর সাইকেল যাদের আছে চার লাখ পাঁচ লাখ টাকা একটা বাইক কিনেন, তারা একটা তালা যদি কিনেন দশ বছর ব্যবহার করতে পারবেন এবং অ্যাসিড প্রুফ, খুব কম চিপ রেটে আমাদের এখানে আসলে পাবেন, ঠিক আছে। এই যে আরেকটা আছে ডিস্ক লক, দুইটা খুব সুন্দর মাল, ঠিক আছে, একদম চিপ রেট। এরপরে এই যে যাদের মোটর সাইকেল আছে, বাইসাইকেল আছে, রিক্সা আছে, এরা নিতে পারবেন, হ্যাঁ, একদম চিপ রেটে। দশ ইঞ্চি বারো ইঞ্চি ফাইল, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। ইঞ্জিনিয়াররা ব্যবহার করেন, খুব ধারালো, খুব ভালো জিনিস কাটার। আমাদের কাছে আট ইঞ্চি ওয়েলবন প্লাস আছে, আট ইঞ্চি প্লাস নোজ কাটিং, গ্যারান্টি সহকারে নিবেন, তার কাটা কাটবেন, যদি ভাঙে বড়ে আঁকড়ায় তাহলে মাল ফেরত, ঠিক আছে। এরপরে পাবেন রয়্যালের ক্রিম্পিং, একদম চিপ রেটে রয়্যালের ক্রিম্পিং। অনেকে হাত রান্দার ফল খোঁজেন বারবার, এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল হাত রান্দার ফল আছে, ঠিক আছে। এরপরে আসেন লায়ন ব্রাশ, গ্যারান্টি সহকারে made in China original lion brush, এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। ফিল্ডার রেঞ্জ, অনেকে আইসা মাঝে মাঝে খুঁজতেছেন ফিল্ডার রেঞ্জ পান না, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ফিল্ডার রেঞ্জ, ঠিক আছে। এরপর আইসা অনেকে একটু ভালো টেস্টার খুঁজেন, এই দেখেন অনেক সুন্দর এবং চিপ রেটের ভিতরে টেস্টার পাবেন। আসেন পাবেন স্পিড লেভেল দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ঠিক আছে, একদম চিপ রেটে। অনেকে আইসা খুঁজেন যে দশ ইঞ্চি প্লাস, আমাদের কাছে এই প্লাসটা অ্যাভেলেবেল পাবেন দশ ইঞ্চি প্লাস। এবং গ্যারান্টি সহকারে যদি সেলাই রেঞ্জ দরকার হয়, গ্যারান্টি সহকারে সেলাই রেঞ্জ পাবেন দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আট ইঞ্চি, ঠিক আছে। একটু কমের ভিতরে যদি একটু কম রেঞ্জের ভিতরে চান তাহলে জিমেক্স আছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ঠিক আছে। এছাড়া আরো জেব্রা পাবেন, ঠিক আছে, ডেস্টিং পাবেন, অন্যান্য সেলাই আমাদের কাছে পাবেন। অনেকে এসে খোঁজ করেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি কাঠ কাটার, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে চায়না স্ক্রাব আমাদের কাছে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি স্ক্রাব, ছয় ইঞ্চি, আট ইঞ্চি অ্যাভেলেবেল পাবেন চায়না স্ক্রাব। এরপরে অনেকে এসে স্টিল টেপ খোঁজেন, আমাদের কাছে বিভিন্ন স্টাইলের স্টিল টেপ আছে, ঠিক আছে, দামি কম দামি সব অ্যাভেলেবেল পাবেন। রিপিট গান কম দামি দামি রিপিট গান আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে আপনাদের জন্য নতুন আরেকটা, একের ভিতরে একটা সেট যদি বাসা বাড়িতে থাকে আপনি আর কারো সাথে কারো কাছে যাইতে হবে না, একটা সেট বাসায় রাখবেন, একদম চিপ রেট, আর কল্পনাও করতে পারবেন না যে এত কম দামে পাওয়া যায়, ঠিক আছে। এরপরে আছে কাঠ স্টাপলার।
আমার সকালে
অনেক ইঞ্জিনিয়ার মিস্ত্রি আইসা খোঁজেন যে ভাই কাঠ স্টাপলার আছে, আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন।
মাল ছিল
এরপর আছে দেখেন গ্যার্ডিং মেশিন, এই যে একটা মেশিন দেখালাম, আমাদের এরকম আরো দশটা আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, আর কোনো না, একটা নয়,
কম দামি কম দামি সব অ্যাভেলেবেল পাবেন।
আর বুঝো নাম্বার আছে আছে
গ্যার্ডিং মেশিন, ড্রিল মেশিন, এরপর বড়ই ড্রিল মেশিন, ঠিক আছে, খুব অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ
এরপরে গ্যারান্টি সহকারে স্টিল কাটা খুঁজেন সবাই, এই যে স্টিল কাটা, ইউলো পেরেট স্টিল কাটা একদম কম দামে, ঠিক আছে।
পুরো হালা করে হালা তুমি তুমি একশো
এরপরে এগুলো তো অল্প কিছু দেখালাম, এদিকে তাকান, এই যে ডিসপ্লেটার দিকে তাকালে দেখেন কত প্রকারের কাটার আছে, রড কাটার, ওয়াল কাটার, টাইস কাটার, ঠিক আছে।
হ্যালো,
এরপরে এই যে জ্যাকসো ব্লেড, তালা, নাম্বারিং তালা, হ্যাঁ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আর দেখো দাম কমায় বেশি ওই তোমার একটা বড় পাইকার আছে
এদিকে তাকালে দেখেন পাইপের হুস ক্লাম অ্যাভেলেবেল, যে কোনো সাইজের সব সাইজ পাবেন আপনি অ্যাভেলেবেল, ঠিক আছে। মাল আছে যেগুলোর নাম বলতে বলতে আমি একদম মানে ক্লান্ত হয়ে যাব।
আর ওই কমায় মাল
এই যে সামনের দিকে তাকান, যে বিভিন্ন স্টাইল, আমি তো ওখানে দুইটা স্টাইল দেখাইলাম, মাত্র দুইটা প্লাস দেখাইলাম, মানে কত প্রকারের প্লাস আছে।
নাম্বারটা আমার দেও, এর আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই।
এদিকে দেখেন এই ঘরের ভিতরে লক, বিভিন্ন আপনার ডয়ার লক, বিভিন্ন আইটেমের ডয়ার লক আছে, ইন্ডিয়ান তালা আছে, সলিড তালা আছে, ঠিক আছে।
এখন ওই হ্যাঁ নাম্বারটা পাঠাবো না।
এই সামনে পিছনে ডিসপ্লের দিকে তাকালে বুঝতে পারবেন কত প্রকার আছে।
আচ্ছা ওকে।
স্ক্রু ড্রাইভার তো একটাও দেখায়নি, এদিকে দেখেন। ধন্যবাদ সবাইকে, আগামী ভিডিও আবার নেক্সট ভিডিও দেখার জন্য সবাই একটু অপেক্ষা করবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, দোকান নাম্বার আট। এছাড়া যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং নবাবপুর রোড ঢুকি, গুলিস্তান থেকে নবাবপুর রোড ঢুকতে তাজ ইলেকট্রিকের সামনে এসে আমাদের ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো অবশ্যই। সকলকে ধন্যবাদ।